আজকে আমরা যাচ্ছি হাজারদুয়ারি হাজারদুয়ারি যাওয়ার জন্য আমরা ট্রেন পথে এসেছিলাম প্রথমে আমরা মুর্শিদাবাদ স্টেশনে নামলাম তো হাজারদুয়ারি আসার জন্য তোমরা লালগোলা শিয়ালদা লোকালেও আসতে পারো বা হাজারদুয়ারি এক্সপ্রেসও আসতে পারো স্টেশন থেকে বেরিয়ে তোমরা টোটো অটো ঘোড়ার গাড়ি সবই পাবে কিন্তু আমরা টোটো করেই যাচ্ছিলাম আমরা প্রথমে চলেছি হাজারদুয়ারি প্যালেসে টোটো আমাদের হাজারদুয়ারি প্যালেস এর পেছনের গেটটাতে নামিয়ে দিয়েছিল এবার আমরা হাঁটতে হাঁটতে চলেছি মেন প্যালেস এর বিল্ডিংটাতে আজকে ভীষণ রোদ তোমরা দেখতে পাচ্ছ সেই জন্য ছাতা খোলা ছাড়া আর উপায় নেই এবার আমরা হাতে হাতে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি তো চলো আগে গিয়ে টিকিটটা কেটে নি প্যালেসে ঢোকার জন্য টিকিট মূল্য তিরিশ টাকা প্যালেসের ভেতর কোনো ক্যামেরা বা ফোন এলাও নেই বলে কোনো ফুটেজ তোমাদের দেখাতে পারবো না আগে ফোন ব্যাগ এগুলো সব জমা দিয়ে যেতে হতো কিন্তু এখন তোমরা সবই নিয়ে প্রবেশ করতে পারবে কিন্তু তোমরা ফোন ওখানে ইউজ করতে পারবে না মানে ছবি টবি কিছু তুলতে পারবে না কারণ ওখানে প্রচুর সিকিউরিটি কার্ড রয়েছে যদি তোমাদের ছবি তুলতে দেখে তাহলে সাথে সাথে তোমাদের ফাইন করে দেবে এরপর আমরা গেছিলাম কাঠগোল্লা বাগান এবং জগৎ শেঠের বাড়ি আরো কিছু জায়গায় সেগুলো আসবে পরের পার্টে হাজারদুয়ারি প্যালেস ঘোরার পর আমরা এবার এসেছি কাঠগোলা বাগানবাড়ি হাজরদুয়ারি প্যালেস এর বাইরে থেকে আমরা একটা টোটো ভাড়া করেছিলাম এটা কাঠগোলা বাগান বাড়ি এবং অন্যান্য কয়েকটি স্থান ঘুরিয়ে স্টেশনে নামিয়ে দিতে এবার আমরা আস্তে আস্তে কাঠগোলা বাগানের ভেতরে জুতো পড়েছি তোমরা এই যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছ এটা এখান থেকে জগৎ সেটের বাড়ি অব্দি যাওয়া যেত কিন্তু বর্তমানে এটা বন্ধ রয়েছে বাড়ি ঢুকতে ডানদিকে দিকে একটা ছোট্ট চিড়িয়াখানা মতন রয়েছে যেখানে অনেক মাছ ও পাখি দেখা যাচ্ছে এখান থেকে একটু এগিয়ে গেলে সামনে একটা ছোট্ট গার্ডেন টাইপ রয়েছে এবার আমরা চলে যাচ্ছি গার্ডেন এর ভিতরে গার্ডেন টা খুবই সুন্দর লাগছে দেখতে এইগুলো সেই কাঠগুলো বাগান বাড়ি তো এবার আমরা এর ভেতরে ঢুকতে এর ভেতরে ক্যামেরা এলাও নেই বলে আমরা ভিডিও করতে পারবো না তো ভেতর থেকে ঘুরে এসে এবার আমরা যাবো পিছনের দিকে যেখানে আছে একটা মন্দির এবার আমরা চলে এসেছি কাঠগুলা বাগান বাড়ির একদম পেছনের দিকটাতে এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলে একটা মন্দির পড়বে এই যে সেই মন্দির আমাদের একটু অসুবিধা থাকার জন্য আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে নি ওই জন্য বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি হাজারদুয়ারি প্যালেস ও কাঠগোলা বাগান ঘোরার পর এবার আমরা এসেছি জগৎ শেঠের বাড়ি শোনা যায় এই জগৎ শেঠ ছিলেন নাকি তখনকার দিনের সব থেকে ধনী ব্যক্তি শোনা গেছে তখনকার দিনে ইনি ইংরেজ ও নবাবকে টাকা পয়সা ধার দিতেন তাহলে বুঝতেই পারছো কতটা ধনী ব্যক্তি ছিল